ফ্রেন্ডস, আমি এই ম্যাজিক টেস্টারটি বানালাম। দেখুন, মাত্র 10 টাকার খরচ হয়েছে আমার। এই ম্যাজিক টেস্টারগুলো আপনারা যখন কোনো একটা শপ বা অনলাইনে কিনবেন তখন দেখবেন এটার দাম কিন্তু প্রায় 100 থেকে 150 টাকা। আপনারা এটা বানাতে পারেন কিন্তু খুব সহজ। কিভাবে বানালাম সমস্ত কিছু এই ভিডিওতে ডায়াগ্রাম সহ দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে আপনার বাড়িতে কিন্তু নিজেরাই ট্রাই করতে পারেন। চলুন শুরু করা যাক কিভাবে বানালাম। হ্যালো ফ্রেন্ডস, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। আপনারা অনেকেই দেখে থাকবেন যে Magic Tester বলে একটি টেস্টার আছে, যেটি হচ্ছে Wireless Tester, অর্থাৎ তারকে স্পর্শ না করেই বোঝা যায় যে সেই তারটা দিয়ে কারেন্ট যাচ্ছে কি যাচ্ছে না, বা ফ্লো হচ্ছে কি হচ্ছে না। সেই Magic Tester আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো। এর জন্য কি নিতে হবে, দুটো ট্রানজিস্টার নিয়েছি। এই ট্রানজিস্টারের নাম্বার হচ্ছে BC547। নিয়েছি 1.5 ভোল্টের ছোটো ছোটো দুটো ব্যাটারি, যেগুলো বাচ্চাদের খেলনার মধ্যে থাকে সেই ব্যাটারিগুলো। তারপর নিয়েছি একটা রেড 5 mm LED, একটা নিয়েছি যে সিরিঞ্জগুলো হয় ইঞ্জেকশনের সেই সিরিঞ্জ, সাথে আরেকটি নিয়েছি, এটা দিয়ে হেড বানাবো ম্যাজিক টেস্টারে। আপনারা সকলেই জানেন BC547 যে ট্রানজিস্টার আছে তার তিনটে লেগ। প্রথমে যে লেগটা এটা হচ্ছে আপনার কালেক্টর, মাঝখানের যে লেগ সেটা হচ্ছে বেস, আর এই লেগটা এটার নাম হচ্ছে ইমিটার। আমরা প্রথমে কি করব, দুটো যে ট্রানজিস্টার আছে দুটো ট্রানজিস্টারকে একটা আরেকটার উল্টো দিকে করে আঠা দিয়ে লাগিয়ে দিব। দেখুন, একটাকে উল্টো করে আরেকটার মধ্যে আঠার সাহায্যে লাগিয়ে দিয়েছি। এখন কি হলো, এটা হচ্ছে দেখুন লেগটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এই লেগটা হচ্ছে কালেক্টর বেস ইমিটার, উপরেরটা কালেক্টর বেস ইমিটার, এটাও ইমিটার আর এখানে এটা ইমিটার। প্রথমে কি করব, নিচের যে 547 ট্রানজিস্টারের মাঝখানের লেগ অর্থাৎ বেস লেগ, সেই বেসটাকে ভাঁজ করে নিয়ে গিয়ে উপরের যে এই যে পিনটা দেখতে পাচ্ছেন ইমিটার, সেই ইমিটারের সাথে সোল্ডারিং করে দিতে হবে। দেখুন, নিচের বেসের সাথে উপরের ট্রানজিস্টারের যে ইমিটার সেই দুটোকে জয়েন্ট লাগিয়ে সোল্ডারিং করে দিয়েছি। দুটো যে 1.5 ভোল্টের ব্যাটারিগুলো নিয়েছি সেই ব্যাটারি দুটোকে একসাথে লাগিয়েছি অর্থাৎ জয়েন করেছি। এই ব্যাটারিগুলোর এই যে এই দিকটা এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইনাস, আর বিপরীত পাশে যে লেখা আছে এই অংশটা হচ্ছে প্লাস। করতে হবে এখানে একটু ঘষে নেবেন, আর এই দিকটা একটু ঘষে এখানে দুটো তারকে সোল্ডারিং করে লাগিয়ে দেবেন। দেখুন, ব্যাটারির প্লাস এবং মাইনাসে দুটো তারকে সোল্ডারিং করে দিয়েছি।
এরপর উপরের ট্রানজিস্টারের মাঝখানের যে লেগটা অর্থাৎ বেস, এই বেসের সাথে এই যে তারটা এটাকে এখানে বেসের সাথে সোল্ডারিং করে দেব। দেখুন, উপরের BC547 transistor তার বেসের সাথে অ্যালুমিনিয়ামের তার সেটা লাগিয়েছি। এখন কি করব, উপরের BC547-এর যে এই লেগটা অর্থাৎ কালেক্টর, এর সাথে ব্যাটারির প্লাস এবং এলইডির প্লাস দুটোকে এখানে সোল্ডারিং করে দেব। দেখুন, এলইডির প্লাস আর ব্যাটারি প্লাস, এটা উপরের BC547-এর যে কালেক্টর তার সাথে সোল্ডারিং করে দিয়েছি। এরপর নিচের ট্রানজিস্টারের যে কালেক্টর, সেই কালেক্টরের সাথে এলইডির মাইনাস আর ইমিটার লেগটির সাথে ব্যাটারির মাইনাসকে সোল্ডারিং করে দেব।
ফ্রেন্ডস দেখুন, আমার কানেকশন হয়ে গেছে। এখন এটাকে এই যে সিরিঞ্জটা আছে সেই সিরিঞ্জটার ভিতরে কানেকশনটা সেটা এই সিরিঞ্জটার মধ্যে প্রবেশ করিয়ে দিব। দেখুন, এটার ভিতরে ভরে দিয়েছি। এখন আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে Magic Tester, যেটা আমরা বাজার থেকে কিনে, যেটার দাম হচ্ছে 150 থেকে 200 টাকা। আমি এটা বানালাম। এটা বানাতে কিন্তু আমার খরচ হয়েছে ব্যাটারি 1 টাকা করে, এলইডি 1 টাকা, আর দুটো হচ্ছে BC547, অর্থাৎ আমার 10 টাকার মধ্যে কিন্তু ম্যাজিক যে টেস্টার সেটা কিন্তু বানানো হয়ে গেল। এখন আপনাদের একটু আমি চেক করে দেখাচ্ছি যে এটা কাজ কি। এই একটা এলইডি নিয়েছি, এই এলইডিটাকে আমরা চেক করব এলইডি ভালো না খারাপ। এই দেখুন, টাচ করছি, এই দেখুন লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন। আবার একটা আপনাদের এই একটা ক্যাপাসিটার নিয়েছি, এটাও দেখুন ক্যাপাসিটারটা ভালো না খারাপ, দেখুন দেখতে পাচ্ছেন। আরেকটা আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে একটা এলইডি, এই দেখুন। এখন আপনাদের একটা তার চেক করে দেখাচ্ছি। এই হচ্ছে একটা তার, এই তারটা ভালো না খারাপ, কন্টিনিউটি যে আমরা টেস্ট করি সেটাও কিন্তু করা যায়। যে একটা তারের একটা মাথায় আমি আঙুল দিয়ে স্পর্শ করেছি, আরেকটা যে তারের মাথা আছে দেখুন লাইট কিন্তু জ্বলছে, এই দেখুন দেখতে পাচ্ছেন। আর এই আরেকটা ছোট ক্যাপাসিটার, এটাও আপনাদের চেক করে দেখাচ্ছি। এই দেখুন, আমরা কিন্তু সহজে বুঝতে পারবো এলইডি বা আপনার ডায়োড, ক্যাপাসিটার সমস্ত কিছু, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে রেজিস্টারগুলো আছে সমস্ত কিছুই কিন্তু আমরা এই ম্যাজিক টেস্টারের সাহায্যে চেক করতে পারবো। এটা কিভাবে বানালাম সেটার একটু ড্রয়িং আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা বানাতে ইচ্ছুক এই ড্রয়িংটা দেখে বাড়িতে ট্রাই করতে পারেন। এই হচ্ছে ধরুন 547 একটা ট্রানজিস্টর, এটা তিনটে লেগ, একটা দুটো তিনটে। প্রথমের যে লেগটি সেটার নাম হচ্ছে কালেক্টর, মাঝখানের যে লেগটি সেটার নাম হচ্ছে বেস, একদম ডান পাশের যে লেগটি এটা হচ্ছে ইমিটার। এটা বানাতে আপনার লাগবে হচ্ছে দুটো 547 ট্রানজিস্টর। এখন আঠার সাহায্যে এটা ঠিক উল্টো পাশে আরেকটি BC547 transistor আছে, সেটাকে আটার সাহায্যে আটকে দিব। তাহলে এটারও তিনটা লেগ উপরের দিকে চলে আসলো। এটা কিন্তু উল্টো হয়ে গেল। উল্টো কিভাবে? এটা হচ্ছে এটা কালেক্টর, এটা বেস, আর এটা হচ্ছে ইমিটার। তাহলে আমি যে ঘুরিয়ে এটাকে লিখি এইভাবে যে এটা হচ্ছে কালেক্টর, এটা হচ্ছে বেস, এটা হচ্ছে ইমিটার। এরপর নিচের যে বেসটা আছে সেটার সঙ্গে উপরের BC547 এর যে ইমিটার, এই দুটোকে একত্রে লাগিয়ে দিব, বেসের সঙ্গে ইমিটার, নিচের বেস উপরের ইমিটার। এই হচ্ছে ফার্স্ট কাজ। দ্বিতীয় কি করব, একটা এলইডি লাগবে। ধরুন এটা একটা এলইডি, এলইডির দুটো লেগ, একটা হচ্ছে প্লাস একটা মাইনাস। প্লাসটা আমি রেড কালি দিয়ে দেখাচ্ছি। এলইডির যে প্লাসটা কানেক্ট হবে গিয়ে উপরের যে ট্রানজিস্টর আছে তার সির সঙ্গে, অর্থাৎ কালেক্টরের সঙ্গে, আর এলইডির যে নেগেটিভ নিচের যে কালেক্টর আছে সেটার সঙ্গে যুক্ত করতে হবে। তাহলে এলইডি হয়ে গেল। এলইডির প্লাস যাবে উপরের কালেক্টরে, মাইনাস যাবে নিচের কালেক্টরে। এবার রয়ে গেল আপনার ব্যাটারি। এটা ধরুন ব্যাটারি, ব্যাটারিরও দুটো দিক আছে, একটা হচ্ছে আপনার প্লাস আর একটা হচ্ছে আপনার মাইনাস। সে ব্যাটারি প্লাস কিন্তু ঠিক এলইডির প্লাস যেখানে কানেকশন করেছেন উপরের কালেক্টরে, ঠিক একই রকমভাবে ব্যাটারির প্লাসটাকেও উপরের ট্রানজিস্টরের কালেক্টর আছে তার মধ্যে সংযোগ করে দিন। আর ব্যাটারির যে মাইনাস নিচের যে 547 ট্রানজিস্টর আছে তার ইমিটারে। এই হচ্ছে আপনার একটা সিম্পল কানেকশন। এখন মাঝখানের যে বেসটা আছে সেই বেসটাকে একটু এক্সট্রা লেগ লাগাবেন। এই যে এক্সট্রা লেগ লাগালাম, এটার সাহায্যেই আমরা চেক করব। আর সাথে কি করবেন, যে কোনো টেস্টার আমরা যখন ইলেকট্রিকে ব্যবহার করি সেটা কিন্তু আর্থিং দিতে হয়। ঠিক একই রকমভাবে আপনি কি করবেন, ব্যাটারির একটা অংশ থেকে একটা আর্থিং বের করবেন, অর্থাৎ আর্থিংটাকে আপনাকে টাচ করতে হবে। সাথে এই যে মাথাটা আছে এই মাথাটা যেখানে স্পর্শ করবেন তাহলে দেখবেন যদি কোনো কিছু যদি ভালো থাকে তাহলে এই লাইটটা গ্লো করবে, না হলে কিন্তু গ্লো করবে না। এই হচ্ছে একটা সিম্পল কানেকশন, ভালো করে বুঝে নেবেন, কিচ্ছু নয়। দুটো BC547কে উল্টো পাশে করে একটার সাথে আঠা দিয়ে লাগিয়েছি, নিচের বেচের সঙ্গে উপরের ইমিটার কানেক্ট করা। এরপর এলইডির প্লাস যাবে উপরের কালেক্টরে, এলইডির মাইনাস যাবে নিচের কালেক্টরে। ঠিক একই রকমভাবে ব্যাটারির প্লাস যাবে উপরের কালেক্টরে আর মাইনাস যাবে নিচের ইমিটারে। আর মাঝখানে যে বেস এক্সট্রা লেগ লাগিয়ে দিবেন, আর ব্যাটারির থেকে একটা আর্থিং বের করবেন। এই হচ্ছে এটা ডায়াগ্রাম, আপনারা ভালো করে দেখে নেবেন জুম করে বা যে কোনোভাবে দেখে আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। এটা আপনার 10 টাকার মধ্যে বানানো হয়ে যাবে। যদি কারো কোনো কিছু এই বিষয়ে জানার থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেব। সকলে ভালো থাকবেন। Thank you.